সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। এটা আল্লাহ তাআলারই নিয়ামত, আল্লাহ তাআলার রহম, আল্লাহ তাআলার বরকত। সেই আবাবিল পাখির মতো ছাত্রদেরকে পাঠিয়ে দিয়েছিলেন এই বাংলার জমিনে। জালিমের হাত থেকে, জুলুমবাজের হাত থেকে আল্লাহ তাআলা আমাদের মতো নিরীহ বাঙালিকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না। আল্লাহ তাআলার হাজারো লক্ষ কোটি নিয়ামতের মধ্যে ডুবে আছি। আমরা বাংলাদেশকে সুন্দর করে দুর্নীতিমুক্ত, চোর মুক্ত, হত্যাকারী মুক্ত, খুনি মুক্ত, গুম মুক্ত, আয়না ঘরে ভর্তি করে রাখা, এইরকম যত প্রকার অপকর্ম আছে সমস্ত প্রকার অপকর্ম থেকে দেশকে রক্ষা করব, বাঁচিয়ে রাখব এবং এই সমস্ত দুর্নীতি যেন আগামীতে কেউ না করতে পারে এরকম একটা বলয় সৃষ্টি করবো ইনশাআল্লাহ। পরিবর্তনের হাওয়া বইতেছে বাংলাদেশে, প্রত্যেকটা জিনিসের আমরা পরিবর্তন চাই। যেমন বাংলাদেশের টাকার মধ্যে খুনিদের ছবি আছে, এই খুনিদের ছবি আমরা দেখতে চাই না। বিশেষ করে এখন বর্তমান খুব বেশি হেডলাইন হয়েছে প্রত্যেকটা মিডিয়ার, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। এটা ছাত্রদের দাবি, জনতার দাবি, মুমিন মুসলমানের দাবি। আমরা চাই আল্লাহ তাআলার প্রশংসার একটি সুন্দর জাতীয় সঙ্গীত বাংলাদেশের জন্য নির্বাচন করা হোক, যে জাতীয় সঙ্গীতে আল্লাহ তাআলার প্রশংসা থাকবে, আমার বাংলাদেশের নাম থাকবে, বাংলাদেশের তৌহিদি জনতার রক্ত গরম করার কথা থাকবে। যে জাতীয় সঙ্গীত শুনলে শরীরের প্রত্যেকটা লোম যেন দাঁড়িয়ে যায়, এইরকম একটা জাতীয় সঙ্গীত আমরা আমাদের বাংলাদেশের জন্য নির্ধারণ করতে চাই। এই আন্দোলনে ছাত্র জনতা সবাই আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে বর্তমানে যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের মনের এই আকাঙ্ক্ষাটা আল্লাহর রহমতে পূরণ করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ একজন মুশরিকের হাতে লেখা মাটির প্রশংসা, আকাশের প্রশংসা, যেখানে আল্লাহ তাআলার প্রশংসা নাই, ঘুমপাড়ানি মাসি পিসির গল্পের মতো জাতীয় সঙ্গীত আমরা মুমিন মুসলমান চাই না। আমরা এমন একটা জাতীয় সঙ্গীত চাই যেখানে দেশের সার্বভৌমত্ব, আদর্শ, ঐতিহ্য, ইতিহাসের কথা থাকবে। যে জাতীয় সঙ্গীত শুনলে পার্শ্ববর্তী যে সমস্ত দেশ আছে তারাও ভয় পাবে যে না, এই জাতিকে খেপাটে বানিও না, এরা কিন্তু বারবার দেশ স্বাধীন করা ছাত্র জনতা, এদেরকে উস্কায়া দিয়া আমাদের দেশের ক্ষতি করতে চাই না, এইরকম যেন চিন্তা ভাবনা করে পার্শ্ববর্তী দেশের প্রধানরা। আমরা এরকম একটি রক্ত গরম করা জাতীয় সঙ্গীত চাই। আমাদের উপরে বর্তমানে যে জাতীয় সঙ্গীত চাপিয়ে দেওয়া হয়েছে, এটা হলো দুই বাংলাকে এক করে দেওয়ার বা এক করে রাখার জাতীয় সঙ্গীত। অথচ আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছি। আর স্বাধীন করেছি এই অর্থে নয় যে আমরা আর একটা দেশের সাথে মিলিত হব। আমরা স্বাধীন চেতনার জাতি, স্বাধীনতাকে ভালোবাসি, স্বাধীনতাকে পছন্দ করি। আমাদের উপরে অন্য কোনো দেশ, কোনো নিয়ম কানুন, তাদের কোনো দায়িত্ব আমাদের উপরে চাপিয়ে দেবে, এইটা মেনে নেওয়ার মতো জাতি আমরা না। অতএব আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে স্বাধীনতার কথা থাকবে। আমাদেরকে এমন একটি জাতীয় সঙ্গীত উপহার দিবেন যে জাতীয় সঙ্গীত শুনলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক নিজের জীবন দেশের জন্য বিলিয়ে দেওয়ার জন্য অল টাইম প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। এরকম একটা জাতীয় সঙ্গীত চাই। এখন বর্তমানে আমাদের যে জাতীয় সঙ্গীতটা আছে, এই জাতীয় সঙ্গীতটা আমাদের দেশের জন্য সম্পূর্ণ ভুল। এই জাতীয় সঙ্গীতটা অন্যের স্বার্থে তৈরি করা হয়েছে। অন্য দেশের সাথে আমাদের এই বাংলাদেশকে মিলিত করে এ দেশের ক্ষতি করার একটা পায়তারা করা জাতীয় সঙ্গীত। এরকম একটা ভুল ক্ষতিকারক জাতীয় সঙ্গীত আমরা চাই না, এর পরিবর্তন চাই। এটা আমার জোর দাবি, জাতীয় সঙ্গীতের পরিবর্তন করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা তৌহিদি জনতার সংগ্রামী কণ্ঠে শুনতে চাই, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমাদের বর্তমানে যে জাতীয় সঙ্গীতটা চালু আছে, এই জাতীয় সঙ্গীতের মধ্যে একাত্তরের যুদ্ধের কি কথা আছে, একাত্তরের নায়কদের কি কথা আছে, আমরা যে চব্বিশে দেশটা স্বাধীন করলাম, এই স্বাধীনতার কি কথা আছে, সর্বসাকুল্যে এই জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের দেশটারই নাম নাই। এটা কোনো একটা জাতীয় সঙ্গীত হলো? দুঃখজনক, কপাল পোড়া বাঙালি আমরা, যে আজ পর্যন্ত এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কতবার উদ্যোগ নেওয়া হয়েছে, অথচ সাকসেসফুল হতে পারে নাই। এটা কপাল পোড়া জাতি আমরা।
এবার পরিবর্তন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই বর্তমান চালু জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের দেশের আদর্শ, ঐতিহ্য, ইতিহাস এবং উনিশশো একাত্তর সালে আমাদের যে বীর বাঙালিরা, যে নায়করা জীবন দিয়েছে এবং দেশ স্বাধীন করতে অগ্রভূমিকা রেখেছে, তাদেরই বাকি কথা আছে। এক কথায় এটা কোনো জাতীয় সঙ্গীতের মধ্যেই পড়লো না, খামাখা এমনি একটা, মানে আমরা দেশটা স্বাধীন করেছি রক্ত দিয়ে, ঠিক আছে, কিন্তু এখনো আমরা অন্যের গোলামি করতেছি ইনডাইরেক্ট ভাবে, এখনো আমরা গোলামি ছাড়তে পারলাম না। মানে নিজের কাছে নিজের লজ্জা লাগতেছে, ছি, এত নিম্ন স্তরের মানুষ আমরা যে আজ পর্যন্ত গোলামি করে যাচ্ছি মানুষের। দুঃখজনক, আফসোস। অথচ গোলামি করার কথা ছিল আল্লাহ তাআলার, আমরা আল্লাহ তাআলার গোলাম, আর আজকে আমরা আল্লাহ তাআলার গোলাম না হয়ে হয়েছি মানুষের গোলাম। আমাদের উপরে যা চাপিয়ে দেয় ওইটাই আমরা মেনে নেই, ওইটার ব্যাপারে কোনো প্রতিবাদ নাই। একটা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে এইটার যে আবার অ্যান্টি পার্টি বের হবে, এইটাই ভাবতে আমার কাছে আশ্চর্য লাগতেছে। এই সমস্ত মানুষের কি জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নাই? এরা আসলে দেশের শত্রু, এরা দেশকে ভালোবাসে না, যার কারণে এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা যারা বলেছে তাদের বিরোধিতা করছে। এরা আসলে দেশকে ভালোবাসে না, এদের মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি কিছুই নাই, এমনি বুদ্ধিজীবী দাবি করে। এই সমস্ত জ্ঞান বুদ্ধিহীন গাধাদের বাদ দিতে হবে, এদের দিয়ে একটি জাতি উন্নতি হবে না, এরা জাতির উন্নতি করতে পারবে না, এদের কাজই মানুষের গোলামি করা। আর যারা গোলামি করার চিন্তা ভাবনা করছে তাদের দেশ নিয়ে, জাতি নিয়ে অনুরোধ করব, আপনাদের কোনো চিন্তা করা দরকার নেই। আপনারা গোলামি করাটাই পছন্দ করেন, ওইটাই নীরবে গোলামি করতে থাকেন, জাতির সামনে আসবেন না। বাংলাদেশের জন্য এমন একটা জাতীয় সঙ্গীত নির্বাচন করা হোক, যে জাতীয় সঙ্গীত শুনলে বা গাইলে এই দেশের জন্য মানুষ, দেশের নাগরিক জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, এই দেশের প্রতি ভালোবাসা মনের মধ্যে সৃষ্টি হবে, এইরকম একটা জাতীয় সঙ্গীত চাই। রক্ত গরম করা জাতীয় সঙ্গীত চাই, ঘুমপাড়ানি মাসি পেশির জাতীয় সঙ্গীত আমরা চাই না। জাতীয় সঙ্গীত পরিবর্তনে যারা বিরোধিতা করছে, বর্তমানে আওয়ামী লীগের লোকজন যুক্ত হয়ে দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির ওনারা কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না।
এই দেশটা যেন সুস্থ সুন্দরভাবে না চলে, এ চেষ্টা আওয়ামী লীগ কোনোদিন করেও নাই, আগামীতেও করবে না, এখনো করবে না। যার কারণে দেশটা যেন শান্ত না থাকে, দেশের মধ্যে যেন অল টাইম বিশৃঙ্খলা লেগে থাকে, এরকম ইস্যু খোঁজে ওরা। বর্তমানে এই ইস্যুটাকে সামনে রেখে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, এই সমস্ত উচ্ছৃঙ্খল ব্যক্তিদেরকে দমন করুন, এদেরকে রাস্তায় দাঁড়াতে দেবেন না। এরা যতই বলুক শান্তিপূর্ণ সমাবেশ, মিছিল, মিটিং, কোনোটাই বর্তমানে গ্রহণযোগ্য না। আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাবো, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আর যারা সহযোগিতা করবে না তাদেরকে দমন করবেন। নতুন জাতীয় সঙ্গীতের মধ্যে আরও কিছু কথা থাকবে, যেমন দেশের প্রত্যেকটা নাগরিককে প্রস্তুত থাকতে বলা হবে যেন আমাদের দেশকে অন্য কোনো দেশ দখল করতে না পারে, অন্য কোনো দেশ বাঁকা চোখে আমাদের দিকে তাকাতে না পারে, অন্য কোনো দেশ যেন আমাদের হুমকি দিতে না পারে, অন্য দেশ যেন আমাদেরকে দাস না ভাবে, অন্য কোনো দেশ তাদের অন্যায় নিয়ম কানুন যেন আমাদের উপরে চাপিয়ে দিতে না পারে। এইরকম একটি প্রতিবাদী জাতীয় সঙ্গীত চাই আমরা। প্রতিবাদী জাতীয় সঙ্গীত তৈরি করতে হবে। এই সমস্ত নেবরি সেবরি জাতীয় সঙ্গীত আমরা চাই না। যারা আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিরোধিতা করছে তারা অবশ্যই দেশকে ধ্বংস করতে চায়, দেশের ভালো চায় না। তারা জেনে বুঝে সজ্ঞানে এত বড় একটা দেশের জন্য ষড়যন্ত্র করছে, দেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা দেশের বন্ধু নয়, তারা জাতির বন্ধু নয়, তারা ছাত্র জনতার বন্ধু নয়। তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে কখনোই সহযোগিতা করেন নাই, আগামীতেও করবেন না। এরা দেশের শত্রু, জাতির শত্রু। এরা চব্বিশের স্বাধীনতার পক্ষে ছিল না, এরা চব্বিশের স্বাধীনতার বিরোধী শক্তি। এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। এই বিরোধী শক্তি এরা দেশের জন্য ষড়যন্ত্র করছে। এরা জাতীয় সঙ্গীত পরিবর্তন চাচ্ছে না, এর মধ্যে ওদের অনেক বড় উদ্দেশ্য লুকিয়ে আছে। এদেরকে রিমান্ডে নিলেই সত্যি কথা বলবে যে ওরা দেশের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করছে কেন, কার মদদে করছে। রিমান্ডে নিলেই বের করা সম্ভব। একটি আশ্চর্যজনক এবং সত্য কথা, চব্বিশে আমরা ছাত্র জনতা যারা আন্দোলন করলাম, আন্দোলনের কবে কখন কোথায় এই জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে একটা ভিডিও ভিডিও ফুটেজ দেখান। কারণ এই জাতীয় সঙ্গীত আন্দোলনের সাথে যায় না, এটা আসলে আন্দোলন করার মতো জাতীয় সঙ্গীত না, এটা ঘুমপাড়ানি মাসি পিসির গল্প। আর যারা এটার বিরোধিতা করছে তারা জেনে বুঝে সজ্ঞানে, আপনি যে বলবেন আবেগে তারা গা ভাসিয়ে দিয়েছে, তারা পিছনের ইতিহাস জানে না, না জেনে এই ভুল কাজটা করছে, আমি এই কথা কখনোই বিশ্বাস করব না। তারা জেনে বুঝে সজ্ঞানে অন্যের মদদে গভীর ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে আমাদের ছাত্র জনতার। বাংলাদেশকে আমরা বিজয় করবই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।